কাঁচকলা আলু ঝোল বানিয়ে মাছ দিয়ে, তার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়েছি। একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তেলে পাঁচ ফোড়ন লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি, তেজপাতা। বন্ধুরা, নতুন ভিডিও ছাড়ছি, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন কেমন হয়েছে রান্নাগুলো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার কাঁচকলা আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচকলা আলু সিদ্ধ হয়ে আছে, কম করে জল দেব। এখন একটু ভালো করে কষিয়ে নিই। কম করে জল দিয়েছি, কাঁচকলা আলু সেদ্ধ হয়ে আছে তার জন্য কম করে জল দিয়েছি। ঝোল ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। ভাজা জিরা গুঁড়া ভেজে ভেজে রেখেছিলাম, সেই জিরে গুঁড়ো দিয়েছি। মাছ দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। ঝোল ঝোল নামিয়ে নিয়েছি।